লাইভটায় জয়েন হও, লাইভটায় জয়েন হয়ে যাও সবাই, তাড়াতাড়ি লাইভটায় জয়েন হও,
জয়েন হও লাইভটায়, জয়েন হও, জয়েন হও সবাই লাইভটায় তাড়াতাড়ি, লাইভটায় জয়েন হও সবাই তাড়াতাড়ি, লাইভটায় জয়েন হও, লাইভটায় জয়েন হও তাড়াতাড়ি, জয়েন হও লাইভটায়, জয়েন হও তাড়াতাড়ি, লাইভটায় জয়েন হয়ে যাও সবাই, জয়েন হও লাইভটায়, জয়েন হও তাড়াতাড়ি,
সকল বন্ধুরা তাড়াতাড়ি লাইভটায় চলে এসো।
জয়েন হও সবাই লাইভটায়, জয়েন হও তাড়াতাড়ি, লাইভটায় জয়েন হও, জয়েন হও, জয়েন হও লাইভটায়, জয়েন হও লাইভটায়, জয়েন হও
বন্ধুরা তাড়াতাড়ি লাইভটায় জয়েন হও। একজন বন্ধু লাইভটা জয়েন হয়েছে, প্লিজ কমেন্ট করো, লাইক করো।
প্লিজ কমেন্ট করো, লাইক করো। একজন জয়েন হচ্ছে লাইভটায়, প্লিজ কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো। একজন লাইভটায় জয়েন হয়েছে, প্লিজ কমেন্ট করো। আঠারো জন জয়েন নিচে লাইভটায়, প্লিজ কমেন্ট করো, হাই হ্যালো। একজন লাইক করছে, প্লিজ লাইক করে দাও। লাইভটায়
আঠারো জন জয়েন হয়েছে।
কাহা সে ভাই? হ্যালো হ্যালো হ্যালো, লাইভটায় জয়েন হও সবাই, জয়েন হও লাইভটায়। Hello hello hello, Bengali Bengali, yes Bengali. কুড়ি জন লাইভটা জয়েন হয়েছো, লাইক করো, লাইক করো সবাই, প্লিজ লাইক করে দাও। এগারো জন জয়েন আছো লাইভটায়, প্লিজ লাইক করো। একজন বন্ধু কি লিখছে? লাখ বোস স্টিম। দুজন লাইক করছে, প্লিজ প্লিজ লাইক লাইক করে দাও, প্লিজ লাইক করো, লাইক করো। লাইক বোস টিম। চারজন জয়েন আছে লাইভটায়, প্লিজ কমেন্ট করো, লাইক করো। সাতজন জয়েন হলো লাইভটায়, প্লিজ কমেন্ট করো, লাইক করে দাও, লাইক করে দাও। তোমরা লাইভটা কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো। তোমরা লাইভটা কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো। করো করো, লাইক করো, লাইক করো, লাইক করো, কমেন্ট করো। দুজন জয়েন আছে লাইভটায়, প্লিজ লাইক কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো ভাই, কমেন্ট করছো না কেন? প্লিজ কমেন্ট করো। তিনজন জয়েন হলো লাইভটায়, প্লিজ কমেন্ট করো।
টম বয় গার্ল একজন কমেন্ট করছে, কি করছে কমেন্ট? আসলাম পিকো, বুঝলাম বুঝলাম। কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করো। তো লাইভটা প্লিজ কমেন্ট করো, লাইক করো, লাইক করো, লাইক করো। চারজন জয়েন আছো, প্লিজ কমেন্ট করো, লাইক করো। ঠিক আছে বন্ধুরা, আজকে এতটুকু লাইভে থাকবো, আবার আগামীকাল লাইভে দেখাবে বা আজকে সন্ধ্যাবেলা লাইভে আসতে পারি। চলো গুড বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।